এই মাইক ধরো কেন বারবার? মাইক তো আবার আওয়াজ ডাউন হয়ে গেছে, আওয়াজটা তো আগের মতো নেই। এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা মাইক যদি ঠিক।
হেতে মাইক দিছে একটা, মানে হুজুর আপনি খাম্বার মতো এদিকে থাকেন, এদিকেও যাইয়েন না ওদিকেও যাইয়েন না, ব্যাককলের ব্যাককল কোন।
আমার কথা শুনতে পারতেছেন? আর মাইকও তো শোনে না। পালা দেন। সবাই পালা।
এই যে মুখে যে মুখ লাগাই দিয়ে কথা বলতেছি, এখন ঠিক আছে?
মুখে না লাগাই দিয়ে টুটির ভিতরে এটা ঢুকে দেই।
পিছনে মাইক লাগাইছো কেন? হ্যাঁ, মাঠের ভিতরে মাইক নিয়ে দিয়ে পিছনে দিছো কেন?
মাইক ম্যান, তোমার মাইকের সাউন্ডের আজকে কোনো মানে আমি সিস্টেমে বুঝতেছি না, এটাকে সাউন্ড দিতেছো না সাউন্ডের জাত দিতেছো বুঝতেছি না। আমি রাস্তা থেকে বলছি মাইকের অবস্থা এমন কি, ঠাস ঠাস ড্যাব ড্যাব করে, মনে হয় যে পাতিল বেরিয়েতেছে।
এগুলো বলে যে এগুলো একটু নিচে দিতে বারবার, এখন আর হবে না, এখন ঝামেলা করতে হবে না। তো হোসাইনের উপর আবার রাগ হচ্ছে, পেটানো দরকার নেই। বলা হয় যে এসে আগে এগুলো নিচে দিয়ে দেবেন, তো কি করে কেউ?
বুঝি না, এরা বুঝে না। তোমরা ইকো বন্ধ করা বুঝো না? আওয়াজটা বারবার রিপিট হয় কেন? ইকো লেখা আছে, ইকো, এটা বন্ধ করো। বন্ধ করলে এরপর আওয়াজ হবে না।
যে মাইক্রোফোন 2022-এ চলে না, এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয়। কেন? আপনাদের ভিতরে কিন্তু একটা আপডেট চিন্তা নাই।